একটি গুলি, একটি হত্যাকাণ্ড, আর তারপর গোটা পৃথিবী জড়িয়ে পড়ে এক ভয়ঙ্কর যুদ্ধের জালে। কিন্তু প্রশ্ন হলো, এই যুদ্ধ কি শুধু একটি হত্যার ফল, নাকি এর পেছনে ছিল আরো গভীর ষড়যন্ত্র? উনিশশো চোদ্দ সালের ইউরোপ ছিল বারুদের স্তম্ভ। সাম্রাজ্যবাদ, সামরিক প্রতিযোগিতা এবং জাতীয়তাবাদ, এই তিনটি আগুন একসাথে জ্বলছিল। তার উপর ছিল গোপন সামরিক জোট, যা এক দেশ আক্রমণ মানে গোটা মহাদেশের যুদ্ধ। আঠাশে জুন উনিশশো চোদ্দ সাল সারায়েভো শহরে অস্ট্রিয়ার হাঙ্গেরির যুবরাজ Archduke ফার্দিনান্দকে হত্যা করে গ্যাভরিলো। এই একটি গুলি যেন ট্রিগার টেনে দেয় বিশ্বযুদ্ধের। অস্ট্রিয়া হাঙ্গেরি সার্বিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, আর একে একে সক্রিয় হয় সামরিক জোট। এই যুদ্ধ শুধু ইউরোপে সীমাবদ্ধ থাকেনি, এটি হয়ে ওঠে একটি বৈশ্বিক সংঘর্ষ। ট্রেঞ্চ যুদ্ধ, গ্যাস হামলা, ট্যাঙ্ক, সাবমেরিন সবকিছু ছিল ভয়ঙ্কর। প্রায় দুইশো সত্তর মিলিয়ন সৈন্য অংশ নেয় এই যুদ্ধে। এই যুদ্ধের কারণে প্রায় দুই কোটি মানুষ নিহত হয়। ইউরোপের মানচিত্র বদলে যায়, জার্মানির উপর চাপিয়ে দেওয়া হয় ভার্সো চুক্তি, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের বীজ বপন করে। এই যুদ্ধ বদলে দেয় রাজনীতি, অর্থনীতি, এমনকি মানুষের মনোযোগ। তাহলে বলো, একটি গুলি কি সত্যি যুদ্ধের কারণ ছিল, নাকি এই যুদ্ধ ছিল বহু বছরের জমে থাকা আগুনের বিস্ফোরণ? ইতিহাসের এই অধ্যায় আমাদের শেখায় শান্তির অভাব কতটা ভয়ঙ্কর হতে পারে।